আজ আমি তোমাদের এমন একজন মানুষের গল্প বলবো যিনি গান গেয়ে মানুষের মন জয় করেছেন, আবার নিজের কষ্টের টাকায় হাসপাতাল বানিয়ে হাজারো মানুষের জীবন বাঁচিয়েছেন। নামটা শুনেছ নিশ্চয়, বাদল পাল। শুধু গান নয়, এই মানুষটা সমাজের জন্য কি করেছে সেটা জানলে গর্বে তোমার বুক ফুলে উঠবে।
পুরুলিয়া জেলার এক সাধারণ পরিবারে জন্ম তার। ছোট থেকে গানের প্রতি ভীষণ টান। স্কুলে যেতেন, আবার সন্ধ্যাবেলা গ্রামে যেখানে কোনো অনুষ্ঠান হতো গিয়ে গান গাইতেন। প্রথম দিকে কেউ পাত্তা দিত না, কেউ বলতো এসব গান গেয়ে কী হবে, কিন্তু বাদল থামেননি। একটা একটা করে স্টেজ, একটা একটা করে গান, তিনি নিজের পরিচয় তৈরি করতে থাকেন।
তার গাওয়া গান নুনুর বাপে, দেশি মাতাল, নারীদের কারিগর আজ হাজার হাজার মানুষ শোনে ইউটিউবে। তার গানে থাকে মাটির গন্ধ, মানুষের হাসি, কান্না, জীবনের কথা। একটা সময় মানুষ বাদল পালের গান ছাড়া পুজো, বিয়ে, মেলা কল্পনাই করতে পারতো না। লোকজন বলতো ওর গলায় জাদু আছে। আর শুধু গান নয়, কৌতুক আর নাট্যভঙ্গিতেও তিনি হয়ে ওঠেন স্টেজের প্রাণ। পুরুলিয়ার মেলা মঞ্চে, গ্রামে মাঠে যেখানেই যেতেন অগণিত মানুষ ভিড় করত ওকে দেখতে। ইন্টারনেটের যুগে যখন সবাই শহরমুখী হচ্ছিল, বাদল নিজের ইউটিউব চ্যানেল খুললেন, বাদল পাল পুরুলিয়া নামে। গান আপলোড করতে লাগলেন। আজ সেই গানগুলো লক্ষ লক্ষ মানুষের মোবাইলে বাজে। গ্রাম বাংলার সহজ ভাষা, বাস্তব জীবনের গল্প আর নিজের অভিজ্ঞতা মিলিয়ে তৈরি গান, তাতেই মানুষের মন ছুঁয়ে গেলেন বাদল পাল। কিন্তু গান আর জনপ্রিয়তায় বাদল পালের স্বপ্ন ছিল না। তিনি ভাবতেন, এই খ্যাতি, এই টাকা যদি গ্রামের মানুষের কাজে লাগে। তখন তিনি ঠিক করলেন এক হাসপাতাল বানাবেন, যেখানে গরিব মানুষেরা কম খরচে বা ফ্রিতে চিকিৎসা পাবে। এইভাবেই তৈরি হলো G T hospital and research centre. নিজের কষ্টে অর্জিত টাকায় নিজের উদ্যোগে গড়ে তোলেন সেই হাসপাতাল। চোখে জল আসবে যখন দেখবে কত মানুষ সেখানে এসে চিকিৎসা পাচ্ছে, ফ্রিতে ওষুধ পাচ্ছে।